আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, এটা কিন্তু সরাসরি রাজনীতি নয়, তবে মানুষ কিন্তু রাজনৈতিক জীব রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, সুতরাং তার সবকিছুই রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়। তো এখন যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের দেশে বায়ু দূষণ এমন মারাত্মক অবস্থার মধ্যে আছে যে মানুষের স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে এবং এটার কোনো সলিউশন বা সমাধানও সরকার করছে না, অথবা সরকার করতে অপরাগ, এবং আমাদের সাধারণ মানুষেরাও এটাতে সচেতন নয়। এখন বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে কম বায়ু দূষণ, সবচেয়ে বেশি বায়ু দূষণ কোথায়, কোথায় আপনি বসবাস করবেন, স্বাস্থ্যসম্মত জায়গা কোথায় আছে, এগুলো নিয়ে একটা রিপোর্ট দিয়েছে বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠান, নাম হলো সংক্ষেপে ক্যাপস। তারা জানিয়েছে যে 9 বছরে রাজধানী ঢাকায় বসবাসকারী মানুষ মাত্র 9 বছরে 31 দিন নির্মল বাতাসের শ্বাস নিতে পেরেছে। চিন্তা করেন, 9 বছরে মাত্র 31 দিন তারা নির্মল বাতাস পেয়েছে ঢাকার মানুষ। এবং এইটা যদি শতকরা হিসাব করেন তাহলে মাত্র 1%, এবং 99%ই তারা দূষিত বাতাসে ছিল তারা। এবং তারা যে অ্যানালাইসিস করেছে প্রতিষ্ঠানটি, তারা এইসব তথ্য উপাত্ত নিয়েছে মার্কিন দূতাবাস থেকে, এবং সেটা সময়কাল হচ্ছে 2016 থেকে 2024 পর্যন্ত। এবং এই রিপোর্টে বলছে বায়ু দূষণ প্রতি বছরই বাড়ছে বাংলাদেশে। এবং আমরা দেখেছি 2022 সালে বিশ্ব ব্যাংক এই বায়ু দূষণের উপর একটি প্রতিবেদন দিয়েছিল এবং তারা বলেছিল 2021 সালে বায়ু দূষণে 2,36,000 লোকের মৃত্যু হয়েছে বাংলাদেশে। এবং এই যে 9 বছরের মধ্যে সবচেয়ে বেশি বায়ু দূষণ হয়েছিল 2024 সালের জানুয়ারি, এবং সবচেয়ে ভালো ছিল 2021 সালের জুলাই। এবং বায়ু দূষণের দূষিত বায়ুর দেশ হিসাবে বাংলাদেশের অবস্থান শীর্ষে ছিল 2021 সালে এবং 2023 সালে, আর 2024 সালে ছিল দ্বিতীয়, মানে সবচেয়ে বেশি দূষিত বায়ুর দেশ হিসাবে সেকেন্ড অবস্থানে ছিল 2024-এ। এখন জেলাভিত্তিক যদি আপনি হিসাব করেন, তারা দেখিয়েছে জেলাভিত্তিক হিসাবে সবচেয়ে বেশি দূষিত বায়ু বাতাস হলো গাজীপুরে, এবং এটা দিয়েছে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তাদের মতে সবচেয়ে বেশি বায়ু দূষিত হয় গাজীপুর জেলায়, এবং সবচেয়ে কম দূষিত বাতাসের জেলা হচ্ছে সিলেট।
এখন সিলেট কেন? আমার ধারণা এখানে প্রচুর গাছপালা আছে, সেখানে চা বাগান আছে, হাওর বাওর আছে, বিভিন্ন বিষয় মিলে হয়তো তার বায়ু দূষণটা বা মানুষের যে ঘনবসতি হয়তো কিছুটা কম, সবকিছু মিলিয়ে এই সবচেয়ে কম দূষিত বাতাসের জেলা সিলেট হিসেবে পরিগণিত হয়েছে। তো এখন আবার সবাই দৌড় দিয়েন না সিলেটে যে আমরা সিলেটে গিয়ে বাস করব, এখানে বাতাস বলো, আমরা দীর্ঘদিন হ্যাঁ বা এখানে থাকলে আমাদের গড় আয়ু বেড়ে যাবে। তো এখন সবাই যদি যান তাহলে তো এখানেও গিয়ে আবার বায়ু দূষণ বাইরে যাবে। এখন বায়ু দূষণ কমাতে ওই সংস্থাটি কিছু রিকোয়েস্ট করেছে যে ফিটনেসবিহীন যেগুলো গাড়ি আছে যানবাহন, এগুলো বন্ধ করতে, বৈদ্যুতিক ও হাইব্রিড যানবাহন চালু করার জন্য তারা অনুরোধ করেছে এবং ব্লক ইট উৎপাদন এবং ব্যবহার করতে বলেছে তারা, বর্জ্য পুরানো বন্ধ করতে বলেছে তারা। এবং এটা ছাড়া আমি নিজেও মনে করি যে মানুষ যদি সচেতন হয়, প্রচুর গাছপালা লাগায়, তাহলে বায়ু দূষণটা কিছুটা কমবে। যাই হোক, আমরা এই তথ্য উপাত্ত এবং রিপোর্টে যা বুঝলাম যে বাংলাদেশের সবচেয়ে বেশি বায়ু দূষণের জেলা হচ্ছে গাজীপুর এবং সবচেয়ে কম দূষিত বাতাসের জেলা হচ্ছে সিলেট। যাই হোক, সবাই যে যেখানেই থাকবেন, সবাই পরিবেশ যাতে ভালো থাকে, পরিবেশ যাতে ময়লা না হয়, সবাই সেদিকে সতর্ক রাখবেন। কারণ সবাই যদি সচেতন হয় তাহলে এই বায়ু বাতাসের যে দূষণ সেটা অনেকটা কমিয়ে আনা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।